নওগাঁর মান্দায় ধানক্ষেত থেকে গলিত মরদেহ উদ্ধারের ঘটনার মূল হোতা বুলবুল গ্রেপ্তার। আমজাদ হোসেন নওগাঁ প্রতিনিধি জানাচ্ছিলেন বিস্তারিত। নওগাঁর মান্দায় বোরো ধানক্ষেত থেকে গলিত মরদেহ উদ্ধারের ঘটনায় মূল হোতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দোসরা এপ্রিল রাতে কসব ভোলাগাড়ি বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। আটক যুবকের নাম আমিনুল ইসলাম বুলবুল। তিনি কসব ভোলাগাড়ি গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এ হত্যার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। আমিনুল ইসলাম বুলবুলের দেওয়া স্বীকারোক্তির ভিত্তিতে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি লাঠি উদ্ধার করা হয়েছে। জবানবন্দি রেকর্ডের জন্য বৃহস্পতিবার তেসরা এপ্রিল তাকে নওগাঁ আদালতে নেওয়া হয়েছে। এ ঘটনায় নিহতের স্ত্রী জাহানারা বেগম বাদী হয়ে মান্দা থানায় আমিনুল ইসলাম বুলবুলের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, কসব মধ্যপাড়া গ্রামের তালপুকুরিয়া বিল থেকে উদ্ধার হওয়া লাশটি নিখোঁজ আব্দুল জব্বারের বলে নিশ্চিত হওয়া গেছে। এরপর হত্যার মোটিভ উদ্ঘাটন ও জড়িতদের গ্রেপ্তারে অভিযান শুরু করে পুলিশ। নিহত জব্বারের স্বজনদের দেওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে আমিনুল ইসলাম বুলবুলকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে জানতে চাইলে মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনসুর রহমান বলেন, লাঠির আঘাতে আব্দুল জব্বারের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে স্বীকারোক্তি দিয়েছে গ্রেপ্তার আমিনুল ইসলাম বুলবুল। এরপর জবানবন্দি রেকর্ড করে তাকে নওগাঁ আদালতে প্রেরণ করা হয়েছে। গত শুক্রবার আঠাশ মার্চ সকালে ভোলাগাড়ি গ্রামের আমিনুল ইসলাম বুলবুলের কাছে পাওনা টাকা আনতে বাড়ি থেকে বের হন আব্দুল জব্বার। এরপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। তার ব্যবহৃত মুঠোফোনটিও বন্ধ পাওয়া যায়। বুধবার দুপুরে তালপুকুরিয়া বিল থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত আব্দুল জব্বার উপজেলার নুরুল্লাবাদ গ্রামের ফজের আলী মোল্লার ছেলে।